পাঁচ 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 মানে পাঁচশত পঞ্চান্ন এর মাঝের অঙ্কের স্থানীয় মান কত? তো আমরা জানি যে এই তিনটি অঙ্ক, এই তিনটি অঙ্কের মধ্যে আমরা জানি প্রথমটি হচ্ছে একক, পরেরটি হচ্ছে দশক এবং তিন নাম্বারটি হচ্ছে শতক। তো এখানে এককের ঘরে সবসময় একটি সংখ্যা হয় আর দশকের ঘরে সবসময় দুটি সংখ্যা হয়। তা দুটি সংখ্যা এখানে অঙ্কে অঙ্কে লিখতে হলে এখানে দশকের যেহেতু দুই ঘর হবে, তাহলে পাঁচ তো আছেই, পাঁচের সাথে আরেকটা শূন্য দিয়ে আমাদের দশক দশকের মান বের করতে হবে। তাহলে প্রশ্নে চেয়েছে যে মাঝের অঙ্কে, তা মাঝে এখানে মাঝখানেরটা বোঝায় আর মাঝখানেরটা হচ্ছে একক দশক, তার মানে এটা দশকের গড়ের সংখ্যা, তার মানে এর স্থানীয় মান হবে পঞ্চাশ। তো এখানে পঞ্চাশই হচ্ছে উত্তর।